এই শীতে সবার একটি পছন্দের নাস্তার মধ্যে হচ্ছে বাঁধাকপির পাকোড়া। এই শীতকালে সন্ধ্যাবেলায় গরম গরম চায়ের সাথে গরম গরম পাকোড়া খেতে খুবই মজার। সবাই এই নাস্তাটি আসলে খুবই পছন্দ করে। আর শীতকালের একটি জনপ্রিয় নাস্তা হচ্ছে এটি। এখানে একটি বাঁধাকপি নিয়ে কুচি কুচি করে কেটে নিব। এখানে অবশ্য বেশি কুচি করারও দরকার নেই বা বেশি বড় করারও দরকার নেই, জাস্ট নিয়ম মাফিক যেভাবে কাটা হয় ওইভাবে কেটে ধুয়ে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়ে এখানে পানিগুলো ঝরিয়ে নিলাম। এখানে এরপরে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর যা যা মশলা লাগে সব কিছু একটু একটুখানি সব কিছু দিয়ে নিলাম। আর এখানে দিচ্ছি চালের গুঁড়ো এক কাপ, আর দিব বেশ লবণ। সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিয়ে এটাকে এখন তেলে দিয়ে দিব। এই পাকোড়াটা পছন্দ করে না আসলে মানুষ খুবই কম, সবাই বাঁধাকপির পাকোড়াটা খুব বেশি পছন্দ করে। আর শীতকাল আসলে তো প্রতিটা ঘরে ঘরেই তৈরি হয় বাঁধাকপির পাকোড়া, মুচমুচে একেবারে ফ্রাই, খুবই মজার। তো এখন এগুলোকে উল্টে পাল্টে দিয়ে এগুলো এবার নামিয়ে নিব আর কি। ব্যাস তৈরি হয়ে গেল ঝটপট বাঁধাকপির পাকোড়া। আপনারা অবশ্যই ট্রাই করবেন।